এক অভিনেত্রীকে তার ভাই তাদের বাবার সম্পত্তিতে সমান অংশ দিয়েছেন সাম্প্রতিক সময়ে বিষয়টাকে বিভিন্ন মিডিয়া ভালো উদাহরণ হিসেবে পেশ করছেন আপনারা কি দেখছেন দেখুন অনেক সময় কাছে সমকপ্রদ বিষয় আছে যেগুলো দেখতে বেশ সুন্দর কিন্তু বাস্তবতা বিপরীত বাবার সম্পদে সন্তান হিসাবে ছেলেকে যত রকম দিয়েছে মেয়েকে তার কম দিয়েছে অধিক দিয়েছে এখানে সন্তানকে সমান হারে শরীয়ত দেয়নি কারণ শরীয়ত নেজ্য অধিকার দিতে চাইছে সমান আর ন্যায্য দেওয়া দুইটা এক জিনিস না আপনি আপনার বোনকে আপনার বাবার সম্পদে যতটুকু আপনি ভাগ পান সমান হারে দিয়ে দিয়েছেন এই দিয়ে দেওয়াটা যদি আপনার পক্ষ থেকে স্বেচ্ছায় হয় সমান কেন আপনি পুরাটুকু দিয়ে দেন যে আমি নিবই না সেটা তো ভালো যদি বোন অভাবী হয় আপনি দিলেন সেহেতু সে নিষেধ করে না কিন্তু আপনি যদি মনে করেন যে এটা তার প্রাপ্য এটা তার অধিকার এবং তাকে এটা দেওয়া উচিত আমি না দিলে জুলুম করব। তাহলে সেক্ষেত্রে আপনার ইমান নিয়ে টানা দেখা দিবে কারণ বাবা মায়ের সম্পদে তার জন্য শরিয়ত আপনার সমান অংশ রাখে নাই কেন রাখে নাই আপনি আপনার স্ত্রী ভরণ পোষণ করতে বাধ্য আপনার বোন তার নিজের ভরণ এর বা দায়ভার বহন করতে তিনি বাধ্য নন শরিয়ত যার খরচ যত বেশি আছে তাকে খুব বেশি বেশি দিতে বলেছে যার খরচ কম বা খরচ নাই টোটালি তাকে কম দিতে বলেছে এখানে এই কম দেওয়াটা এটা অবিচার নয় বৈষম্য নয় ন্যায্যতা যখন যেখানে যতটুকু প্রয়োজন যাদের ফ্যামিলি ব্যবস্থাপনার প্রতি অ্যালার্জি আছে যারা চায় মানব সভ্যতাই পৃথিবীতে সংকটের মধ্যে পড়ুক ফ্যামিলি ব্যবস্থাপনা ভেঙে পড়ুক মানুষের জন্য হার কমে যাক তারা মূলত এটাকে প্রমোশন করে কারণ এর মধ্য দিয়ে একজন নারী তিনি পুরুষের সমান সমান পরিবারে অংশগ্রহণ করবেন অর্থনৈতিকভাবে এবং এর মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যকার এমনি সম্পর্ক ঠুনকো হয়ে যাচ্ছে আমাদের সমাজে সেটা আরো ঠুনকো হবে আমরা দেখি পৃথিবীর উন্নত দেশগুলোতে কি অবস্থা হয়ে গেছে পরিবার ব্যবস্থাগুলো সবাই যার যার জায়গায় অতি স্বাধীনতা এটা ভোগ করার ফলে যেটা হয়েছে যে তাদের মধ্যে দাম্পত্য জীবনের সুখ তারপরে তাদের পরস্পরের প্রতি ভালোবাসা এবং সন্তান গ্রহণ করা একটা সুন্দর সংসার গড়ে তোলা এগুলোর প্রয়োজনে তার অনুভব করে না প্রত্যেকে যার যার নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে এবং তিনি তথা করতে লাইফকে এনজয় করার নামে এগুলো করেন যদিও প্রকৃত এনজয় হয় পারিবারিক অবস্থা হওয়ার মাধ্যমে সেজন্য অভিনেত্রীর ভাই তাকে বাবা সম্পত্তিতে সমান দিয়ে তিনি উদারতার পরিচয় দিয়েছেন যদি তার নিজে থেকে তিনি দিয়ে থাকেন আল্লাহর বিধানের প্রতি তার যদি কোনো সংশয় থাকে তাহলে সেটা তার ইমান হরণ করে বিষয় হবে আমাদের এক মিডিয়া আছে যারা পশ্চিমা বিভিন্ন সংস্কৃতিকে দেশে প্রমোট করে থাকে যারা এই দেশের সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নিয়ে থাকে তারা এগুলোকে নানাভাবে ভালো উদাহরণ হিসাবে দেখাবে এর এর চাইতে হাজারটা ভালো উদাহরণ আমাদের সমাজে আছে সেটা কিন্তু তারা দেখবেন যে অবলীলায় এড়িয়ে যান তারা একটা বিদেশ নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মূলত এই প্রক্রিয়া অবলম্বন করেন আল্লাহ তারা আমাদেরকে তাদের সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত রাখুন